নমস্কার, এসপি ফ্যামিলি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ গিয়েছিলাম আমাদের গ্রামের রাস উৎসব দেখতে। আর দেখুন রাস্তাটা কত সুন্দর করে সাজিয়েছে, মাথার ওপর যে ছাতার মতো লাইটগুলো দিয়েছে খুব সুন্দর দেখতে লাগছে, একদম বিয়েবাড়ির মতো করে সাজিয়েছে দেখুন। আর এই যে বিয়েবাড়ির মতো ঠিক সানাইও বাজছে, মনে হচ্ছে যেন বিয়েবাড়িতেই যাচ্ছি। চলে এলাম আমাদের গ্রামের ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে। এই হচ্ছে আমাদের গ্রামের জমিদার বাড়ি। দেখুন এই যে কত বড় আর কত সুন্দর করে সাজিয়েছে। চলুন দেখাই আপনাদের পুরো বাড়িটা, একদম কত সুন্দর করে সাজানো হয়েছে লাইট আর ফুল দিয়ে। তো এবার আপনাদের ঠাকুর দেখাবো। এই যে স্বয়ং রাধাকৃষ্ণ সিংহাসনে বসে আছে, আর এই যে দুধারে শ্রীকৃষ্ণের যে সখীরা ছিলেন তাদের সাজিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে আপনাদের সামনে থেকে দেখালাম রাধা আর কৃষ্ণ। আর এই যে এই ধারে শ্রীকৃষ্ণ মানে নারায়ণ যে বিভিন্ন অবতার রূপে ধারণ করেছিলেন সেই রূপগুলি এখানে দেখানো হয়েছে। যেমন বামন অবতার, নরসিংহ অবতার, আরও অনেক অবতার রূপ ধারণ করেছিলেন। তো সব আমি জানি না, সব অবতারের নাম আমি জানি না। তো এই ধারে সমস্ত অবতারের রূপগুলো দেখানো হয়েছে। আর এইদিকে শ্রীকৃষ্ণ যেসব অসুর বধ করেছিলেন সেই সব দৃশ্য দেখানো হয়েছে। যেমন কালিয়া নাগ দমন করেছিলেন, বকাসুর বধ করেছিলেন, পুতনা রাক্ষসী বধ করেছিলেন। তো সেই সব দৃশ্যগুলো এখানে দেখানো হয়েছে একে একে। খুব ভালো লাগছে দেখে দেখুন। আর তার সঙ্গে লাইটের কাজটাও বেশ ভালো লাগছে। আর এই যে এখানে বৈকুণ্ঠে স্বয়ং শ্রী নারায়ণ এই যে বাসুকী নাগের ওপর বসে আছে, তো সেই দৃশ্য দেখানো হয়েছে। তো আমরা তো শ্রীকৃষ্ণের যশোদা মাকে সবাই চিনি। তো শ্রীকৃষ্ণের যে জন্মদাত্রী পিতামাতা, এই যে এনাদের কি কেউ চেনেন? এনাদের যদি নাম আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এবার আপনাদের পুরো জমিদার বাড়িটা একবার ভালো করে দেখাই। তো আমাদের এই জমিদার বাড়িতে দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, রাস উৎসব, কার্তিক পূজা, প্রায় সব ধরনের অনুষ্ঠানই হয়। আর এই যে জমিদার বাড়িতেই এক সুড়ঙ্গ পথ আছে, এই পথ দিয়েই আমরা বাইরে এলাম। তো সেই রাস্তাটা একবার আপনাদের দেখালাম। আর বাইরে এসেই দেখছি কত দোকান বসেছে, মানে মেলা বসেছে। এই যে বাচ্চাদের খেলনার দোকান, তারপর অনেক রকমের খাবারের দোকান, জিলাপি, বাদাম এইসবের দোকান তো বসেইছে। আর তার সঙ্গে আজকে এখানে হাট বসেছে। তো আমরা মেলা ছেড়ে একটু হাটের দিকে যাচ্ছি। হাট আর মেলা একদম মিলেমিশে গেছে। তো এই যে হাটে সবজির দোকান থেকে নানা রকমের ঘরের জিনিস, তারপর জুতো, জামা কাপড়, মানে সব রকমই পাওয়া যায়। তো সব রকমই বসেছে এখানে, অনেক সস্তায় পাওয়া যায় ভালো ভালো জিনিস। এখন শীতকাল, শীতকালে নানা রকম পোশাকও দেখছি নিয়ে বসেছে, ছোটোদের সোয়েটার, চাদর। তো এই যে এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর কুর্তি দেখা যাচ্ছে। এই যেখানে কত সুন্দর সুন্দর ওড়না। তো আমি একটা এখান থেকে ওড়না নিলাম। বাড়ি ফিরবো, টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।